ঠান্ডা ঠান্ডা লাগে রে আমার, ঠান্ডা ঠান্ডা লাগে, শীতের মৌসুম আইলেই আমার বিয়ার ইচ্ছা জাগে, আর জ্বালা রে জ্বালা আগুন জ্বালা শীত লাগে মোর গায়ে। আপলোড হয়ে গেছে,
হয়ে গেছে কিন্তু আপলোড, দেখে আসেন।
গান কিন্তু আপলোড ডান,
আপলোড কিন্তু হয়ে গেছে, ওহানাই যাই দেখাই।
হ্যালো ভিউয়ার্স, তো ফাইনালি আমাদের এই প্রথম মিউজিক ভিডিও আপলোড হয়ে গেছে। যারা যারা এখনো মিউজিক ভিডিওটা দেখেন নাই অবশ্যই নাসারাই বিনোদন ইউটিউব চ্যানেল থেকে দেখে আসবেন। ধন্যবাদ। ফোন তুই আমার ছোট ভাই, ভুলবেন বিড়ি টিড়ি খাস, বিড়ি খাইস তা। আমি বিড়ি খাওয়া শিখে আসছি, বিপদে পড়ে গেছি। তুই যদি বিড়ি খাস এটা আব্বা হলে কিন্তু বিরাট রাগ করবো।
না ভাই, আমি এগুলো কিছুই খাই না।
হ্যাঁ হুন্না খুশি হইলাম। তুই একটু খারো, আমি একটা বিড়ি খাইয়া লই আনতে। একটা বিড়ি দাও দি।
ভাই বিড়ি নাই।
কি কো বিড়ি নাই?
আরে দিয়া দেও।
ও তুমি এসে আগে হইতা না, তুমি তো প্রতিদিনই বিড়ি খাও, এলাকে তোমার লাগে থই দিছি, এই যে আছে ধরো।
আরে আদরের সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে।
ও না না, ও না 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 না। লেডিস এন্ড জেন্টসম্যান, এই মুহূর্তে আপনাদের সামনে গান গাবেন, মঞ্চে আসছেন জামবাক্স ব্র্যান্ডের সেই সাতটা বাংলা শিল্পী।
আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু গাছ হবে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে, আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে। আরে এই জগতে পরাণ বন্ধু দিও তোমার মুখটা রে। গাছ হবে এভরিবডি, আবার হবে। আকাশেতে লক্ষ তারা চাঁদ কিন্তু একটা রে।
আরেকটা আরেকটা।
গাছ একটা ব্যর্থ গান হবে ব্যর্থ প্রেমিকদের জন্য। বুকের জমানু ব্যথা কান্নার নুনা জলে ঢেউ ভাঙে চোখের নদীতে, অন্যের হাত ধরে চলে গেছো তুমি, পারিনি তোমায় ভুলে যেতে। ও পিয়া ও পিয়া তুমি কোথায়?
আরেকটা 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 চট করবো।
আরে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে। আরে পিয়া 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 আমায় ব্যথা দিয়াছে, মনের মাঝে পিয়ার নাকি অন্য কেউ আছে।
আরেকটা।
আরেকটা হবে, আরেকটা।
আরে আদরে সুহাগে মনটা ভরে দেব রে, আরে আদরে সুহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে আমার অন্তর কাটিয়া দেব তোমারে, ভালোবাসো যদি আমারে। আপনাদের মাঝে অনেকগুলো গান গাইলাম, কিরকম হয়েছে?
ভালো।
এই মুহূর্তে আপনাদের মাঝে গান গাইবেন বিশ্বের এক নাম্বার র্যাপার জোকার্স ভাই, জোকার্স।
এ baby calm down, calm down, corona মধ্যে দিছিল লকডাউন, এ লকডাউন, না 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 লা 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 লা, কাম ডাউন, লকডাউন।
ভাই আরেকটা গান, আরেকটা ধরেন।
ও না না, ও না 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 না, জালালি সাধনা চলে ববের বাতি অন্তরালে, তাপস সাথে দিলে মজা বান্দরে বড়ই পাইলো লবণ পাইলো কই, জামিল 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 এই দাওয়া তার পাবি না, জামিল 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 এই দাওয়া তার খাবি না, খাইছি ললিপপ নাসির ভাইয়া গান বানাইছি করছে মান।
ভাই ভাই একটা ব্যর্থ গান ভাই।
ওকে এভরিওয়ান, হাই গো কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, বুকটা ফাইটা যায় চৌচির হইয়া যায়, তালি দেওয়ার বুদ্ধি নাই।
আরে ভাই কি গান গাইতাছুন, পাবলিকে তো জুতা মিল্লা শুরু করবো, বালা গান ধরুন একটা।
Let start the go. ভালো করিয়া বাজাও গো দুতারা, সুন্দরী কমলা নাচে, কামান কামান।
ভালো করিয়া বাজাও গো দুতারা, সুন্দরী কমলা নাচে।
হাইরে কমলার নাচনে বাগিচার পিছনে চাঁদ ঝলমল করে রে, ভালো করিয়া বাজাও গো দুতারা, সুন্দরী কমলা নাচে।
আরে কি বাংলা গান গাইতাছুন, আমি একটা গাইতাছি শুনুন। উ আ উ হা হা উ হু আ আ আ উ আ হু হা হু।